ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য এই আমলটি করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কোটি গুণ শুকরিয়া জ্ঞাপনার্থে বলছি আলহামদুলিল্লাহ। এবং মানবতার মুক্তির দূত আকায়ে মাওলা তাজদার মদিনা নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি কোটি গুণ দরুদ ও সালাম পেশ করে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আলোচনার শুরুতেই সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমি আপনি আমাদের সকলের জন্য, যারা আমরা ব্যবসা বাণিজ্য করছি, সকলের জন্য খুবই খুবই উপকারী। তাই এই আলোচনাটি আপনি এদিক সেদিক অমনোযোগী না হয়ে আপনি আলোচনাটি শুনুন। অবশ্যই অবশ্যই আপনি যদি সঠিকভাবে সুন্দরভাবে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার কোটি গুণ বরকত দান করবেন, আপনার ব্যবসাকে উন্নতির শিখরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। তাই ব্যবসা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো একটি পথ, যে পথে আল্লাহর রসুলের সাহাবাগণ হেঁটেছিলেন। আল্লাহ রসুলের অনেক সাহাবাগণ ব্যবসায়ী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যবসা বাণিজ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য বরকত দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটি আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যেই আয়াতটিতে বলা হয়েছে, যখন তোমরা মাপবে তখন সঠিকভাবে ওজন করো, ওজনে কম বেশি করো না। যারা সঠিকভাবে পরিমাপ করবে তারা এর বিনিময় পাবে, যা উত্তম ও কল্যাণকর। অর্থাৎ যারা সঠিকভাবে ওজন দিবে তিনি তাদেরকে পুরস্কৃত করবেন। আর এই পুরস্কার দুভাবেই তিনি দিতে পারেন। এক, দুনিয়াবি জীবনে ব্যবসায় অভাবনীয় উন্নতি। দুই, আখিরাতে শান্তিময় জীবন। সেই আয়াতটি হচ্ছে, আমি সেই আয়াতটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আয়াতটি গুরুত্ব সহকারে মন থেকে খুলুসিয়ত নিয়ে আপনি এই আয়াতটি আমল করবেন। আয়াতটি আপনি শুনুন, আমি আয়াতটি কিতাব থেকে উপস্থাপন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আউফু বিল কাইলি ইযা কিলতুম ওয়া জিনু বিল কিসতাসিল মুস্তাকিম। যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বিল। আমি আবারও আয়াতটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আয়াতটি হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আউফু বিল কাইলা ইযা কিলতুম ওয়া জিনু বিল কিসতাসিল মুস্তাকিম। যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বিল। এই আয়াতে বলা হয়েছে, এবং তোমরা যখন পরিমাপ করবে তখন সঠিকভাবে পরিমাপ করো, সঠিকভাবে ওজন করো, এর পরিণাম উত্তম এবং কল্যাণকর। সূরা বনী ইসরাইলের 35 নম্বর আয়াত। সদা সর্বদা এই আয়াতটি পাঠ করবেন, বিশেষ করে ফরজ নামাজের পর পড়বেন এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানে গেলে তখন আপনি এই আয়াতটি বেশি বেশি করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসা বাণিজ্যে অসংখ্য গুণ বরকত দান করবেন। সুবহানাল্লাহ। আজকে এই পর্যন্তই। অন্য একটি দিন অন্য একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।